আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইব নি। বাইরে বাই আমি যেদিন যাব ময়রা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে কুলিয়া। বাইরে বাই আমি যেদিন যাব ময়রা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে কুলিয়া। ওরে চারি জনে চার কান্দে কইরা, চারি জনে চার কান্দে কইরা দিবে কবর শুয়াইয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। হাইরে একটা বছর যাওয়ার পরে, ও একটা বছর যাওয়ার পরে যাবে রে বলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি।
এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কয়দিন লাগিয়া, মরার পরে সবাই আমার যাবে রে ভুলিয়া। এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কয়দিন লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে ভুলিয়া। হাইরে কষ্ট হইলেও 3.5 হাত, কষ্ট হইলেও 3.5 হাতে মাটি দিও কইরায় আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইবনি। বাইরে ভাই, আমি যেদিন যাব ময়রা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে কুলিয়া। বাইরে ভাই, আমি যেদিন যাব ময়রা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে কুলিয়া। ওরে চার জনে চার কান্দে কইরা, চার জনে চার কান্দে কইরা দিবে কবর শুয়াইয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমাহে মসজিদের পাশে আমাহে কবর দিও কইরা আমার জায়গা হইবনি।